নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিওর সাথে। আজকে রাত থেকে উঠে পড়ে নিজেদের কাজের মতন লেগে যেতে হয়, যতই শরীর খারাপ থাকুক না কেন। তো যাই হোক, এই দেখুন বেরিয়ে যাচ্ছেন এখন, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তার আগে জানাই সকল বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন বাইরেটা দেখাচ্ছে কেমন মেঘলা করেছে, মেঘলা মতন করেছে। তো আমি আমার মতন দেখুন ব্যায়াম করছি, এরকম করে হেঁটে হেঁটে ব্যায়াম করতে বলেছে। চার রকমের ব্যায়াম দেখিয়েছে পায়ের, আর তো আলাদা পিঠের। যাই হোক, যেমনই ডাক্তারবাবু বলেছেন সেইভাবেই করছি। এপাশে কিন্তু আমি জলও ভরছি, জলটা কিন্তু ভরতে ভরতেই করছি। তো আপনাদেরকে একটু শেয়ার করলাম যে ওষুধ দিয়েছে এখন পাঁচ বছর পর্যন্ত চালু রাখতে হবে। তো দেখুন গরম জলও করে খাচ্ছি, গরম জল খাচ্ছি, তার সাথে দিয়েছি হানি আর জিরে। এই চাদরটা দেখুন কিভাবে ঠকিয়ে গেলাম, এটা মিশো থেকে মাগিয়েছিলাম, একদম কালার চলে গেছে, খুব মানে বিচ্ছিরি লাগছে, পুরো ঠকে গেলাম একদম। এখানে কি করছি বলুন তো, দুধ চা বানাচ্ছি, পরে পরে আমি ব্রাশ করে একটু দুধ চা খাচ্ছি। আর সেই জলটা কিন্তু আগেই খেয়েছিলাম, গরম জল। এখন এসিতে কিন্তু যেভাবে গরম পড়েছে, এসিতে ঘুমোতে ইচ্ছে হচ্ছে, আবার এসির পরে কিন্তু শরীর একদম খারাপ করে দিচ্ছে। যে ওষুধ দিয়েছে আমার, সেই ওষুধে সব সময় কিন্তু মানে ঘুম ঘুম ভাব, পুরো শরীর পুরো বেকার করে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখুন এখানে আমি সব জামা কাপড় শুকনোগুলো তুলে নেব, ভিজে দিয়ে দেব। এইভাবেই আমার দিন যাচ্ছে, কি বলবো। সব এখানে জামা কাপড় দিতে আমাদের যে কত অসুবিধে হয় সে বলার মতন না, তবুও তো করতে হবে। তো এখানে আমি কিছুটা রেখেছি, আরও এক বালতি সাইডে রেখে এসেছি, মানে সেগুলো ধুইনি, পরে দিয়েছি দেড় বালতি। অনেক জামা কাপড় হয়ে গেছে, শরীর এখন চলছে না বলে যখন তখন করছি কাজ। এখানে দেখুন কি করছিলাম, মাথা আঁচড়াচ্ছিলাম, পিউর হাতে মোবাইলটা ছিল। তো পিউ দেখুন এখানে কি করছে, পিউ কিন্তু করে দিয়েছে। এখানে হাসছিলাম আমি ওই জন্য।
চলে এসেছি বন্ধুরা, কিছু কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে। পুজো বললাম আজকে মেয়ে দিয়ে দিয়েছে, কেননা আজকে পাপু শরীর সব ধোয়ার ছিল, ওই জন্য ওকে বলেছিলাম একটু পুজো দিয়ে দিতে। আর বড় গেছে কলেজে, ওই যে আগের কলেজ ছিল তো ওখানে ডেকেছে, আজকে কি জন্য ডেকেছে সেটা কিন্তু বলেনি, আসার পরে বোঝা যাবে। সব বাচ্চাকে ডেকেছে তো ওই কলেজ থেকে, তো ওর হয়ে গেল গ্র্যাজুয়েশন পুরো হয়ে গেল।
আর সেখানে তো আর যাবে না, এখন আলাদা কলেজ দেখা যাচ্ছে। যাই হোক, পিউ টিউশন থেকে এসে স্নান টান করে নিয়েছে। পিউ কিন্তু নটার আগে টিউশন যায়, তো আমাদের বোম্বের দিকে নটার আগে মানে দেশে নটা মানে অনেক বেলা। আমি যে গেছিলাম সাতটা বাজে যদি উঠি তবুও লজ্জা লাগতো কি অনেকটা বেলাতে উঠেছি, সাতটা তখন বাজে। আর পিউ তো তার আগে উঠে যেত দেশের বাড়িতে। কিন্তু এখানে যদি আমরা এগারোটা পর্যন্ত ছুটির সময় ঘুমাই তাও মনে হবে আরও ঘুমাই। আসলে এখানে আমরা প্রায় একটার পরে দেড়টা ঘুমোচ্ছি, আর ছুটি বলে মেয়েরা সব ফোন টোন নিয়ে একটু তাদের মতন দেখছে, ওর জন্য একটু অসুবিধে। তো সব কিছু এখন চালু হয়ে গেছে। আবার ওর বাবা তো কাজে যাচ্ছেন, তো তেরো জুন থেকে পিউর কিন্তু স্কুল চালু। আর পিউর ইউনিফর্ম আজকে প্রেস দিতে হবে, ধুয়ে রাখা আছে, প্রেস দেওয়া হয়নি। তো যাই হোক, জামা কাপড় সব শুকনো গেছে, এখন রান্না হবে। এখন কদিন ধরে নিরামিষ খাওয়া আছে, মানে মঙ্গলবারে আমি পূর্ণিমা ভেবেছিলাম, অ্যাকচুয়ালি এখানে কিন্তু মঙ্গলবারেই পূর্ণিমাটাই মেনেছে, আর আমাদের বাঙালির ইয়েতে কিন্তু বুধবারে পূর্ণিমা করেছে। তো ওর জন্য মঙ্গলবার আর বুধবার, আজ বৃহস্পতিবার, এরকম করে নিরামিষ চলছে, শুক্রবার সব চলবে। তো চলুন এখন রান্না বান্না কিছুটা করেনি, বেশি কিছু করবো না। ওষুধ খাওয়ার পরে আমার শরীর একদম কেমন হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এক মাস ধরে মানে আমি যেমন একদম শরীর খারাপ বিছানায় পড়েছিলাম এমন। সবসময় ওষুধ খাওয়ার পরে মানে মাথায় হালকা হালকা চক্কর আসছে, ঘুম ঘুম ভাব, মনে হচ্ছে সবসময় যেন শুয়ে থাকি। ওর জন্য কিছু কাজ করতেও তো ইচ্ছে হচ্ছে না। তো এরপরে কালকে মেজো মেয়েও কলেজে চলে যাবে তেরো জুন, পিউও চলে যাবে, তো এরপরে কিন্তু চালু হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমাকে ডাক্তার কাছে একবার আজকে যেতে হবে, কেননা বেশি ওষুধ খাওয়া হয়নি। আর ওষুধ খাওয়ার পরে আমার একদম শরীর মানে ঠিক যাচ্ছে না, মানে ভিডিওর মাধ্যমে আমরা হাসছি কিন্তু আমি একদম মানে সবসময় মনে হচ্ছে শুয়ে থাকি, কোনো কাজ করতে তো একটু ইচ্ছে নেই, এরকম টাইপের হচ্ছে। যাই হোক, কিছু তো রান্না করে খেতে হবে, সঙ্গে থাকুন। আর পিউকে তখন থেকে বলছি টিভিটা বন্ধ করে আওয়াজ কম করতে, দেখো আওয়াজ করছিল, ওকে দিয়েছি মা। সঙ্গে থাকুন। এ দেখুন মোটা হয়ে গেছি, নাইটিগুলো কেমন ফিটিং হয়ে যাচ্ছে, কোনো ড্রেসই হচ্ছে না আমাকে। এখন বসে বসে সব ড্রেস আবার সেলাই খুলতে হবে। তো হালকা থাইরয়েড আছে, ওর জন্য শরীরটা ফুলে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, এমন শরীর খারাপ যে পাঁচ বছর ওষুধ খেতে হবে। তো জানি না ভগবানের মানে কি ইয়ে, তো সেইভাবে ডাক্তার পুরো মুখে খুলে বলছে না, অনেক কিছু আছে। আর উনি টেস্ট করবে, দশ দিনেরই শুধু ওষুধ দিয়েছেন। সঙ্গে থাকো।
এগুলো তুলে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়া তো হয়ে যায়, সবসময় দেখাতে পারি না, যেহেতু যখন মেয়েরা সঙ্গে খাই তখন কিন্তু খাবারটা দেখাতে পারি না। আবার কি হয়, কোনো সময় ভিডিও করতে করতে মানে অন করতেই ভিডিও ভুলে গেছি, এরকমই হয়ে যায়, মনে হচ্ছে ভিডিও করছি। পিউ দেখুন জোর করছিল আমাকে লক পালিশ লাগিয়ে দেবে, তো পিউ দেখুন কেমন আমার পায়ে লক পালিশ লাগিয়ে দিচ্ছে। এখানে এসে গেছে চায়ের সাথে নাস্তা। এখানে জামা কাপড় আমি কি করছি বলুন তো, সেলাই খুলছি, মোটা হয়ে গেছে। আবার দেখুন পরে সন্ধ্যার সময় দুই বালতি কাপড় ধুয়েছি, এগুলো রাতে রান্না। আপনারা একটু দর্শন করে নিন, সন্ধ্যা দিচ্ছিলাম তো। তারপরে এই দেখুন রান্না বান্না হবে। আর এখানে কি বলুন তো, এই যে রুটি করছি, রাতে কিন্তু ভিন্ডির তরকারিটা হবে রাতে, আর কিন্তু পরোটা। ছোলার তরকারি আছে, ছোলার তরকারি আজকে কেউ খাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।